আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি নতুন একটি VirtualVisaCard আপনাকে দেখাবো, যেটা অনেকটা হচ্ছে রিডট পের মতোই। অনেকে হয়তো জানেন যে রিডট পে একটি VirtualVisaCard, যেটার মাধ্যমে ইন্টারন্যাশনাল বিভিন্ন মার্কেট প্লেস বা ওয়েবসাইটে আপনারা পেমেন্ট করতে পারবেন। অনলাইনে পেমেন্ট করার জন্য আমরা হচ্ছে ভিসা কার্ড বা ইউজগুলো ইউজ করি। তো এই ভিসা কার্ডটা নেওয়ার জন্য আপনারা হচ্ছে প্রথমে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন Paylamo লিখে, P A Y L L Paylamo লিখে সার্চ করলে আপনারা হচ্ছে এখানে একটা Paylamo ইনস্ট্যান্ট পেমেন্ট নামে একটা অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করবেন। আমার এটি ইনস্টল করা আছে অলরেডি। আপনারা হচ্ছে এটা প্রথমে ইনস্টল করবেন, এই অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এই অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে হচ্ছে সাইন আপ সাইন আপ দেখতে পাবেন। যেহেতু আমরা প্রথমে অ্যাকাউন্ট করব, এখানে সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার first name, last name, email address, password এবং রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন। এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাদেরকে পাঁচ ডলার বোনাস দিবে। তো রেফার কোড ইউজ না করলে আপনারা বোনাসটা পাবেন না। এই ভিডিওতে যে ডিসক্রিপশন, এই ভিডিওর মধ্যে যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট করতে সময় এই রেফার কোডটা ইউজ করবেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি রেফার কোডটা দিয়ে রাখবো। এই রেফার কোডটা ইউজ করলে, ইউজ রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করলে আপনারা ইনস্ট্যান্ট পাঁচ ডলার বোনাস পাবেন, সাইন আপ বোনাস। তো আপনার প্রথমে হচ্ছে আপনার এনআইডি এনআইডি অনুযায়ী আপনার এনআইডি অনুযায়ী first name, last name, email address, password এবং এই ভিডিওতে যে রেফার করতে পাবেন আমার ভিডিও মাধ্যমে, এই রেফার কোডটা এখানে ইউজ দিবেন। দেওয়ার পরে সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দিলে আপনাদের ইমেলের মধ্যে একটা কোড যাবে। ওই কোডটা বসার বসানোর পরে আপনারা কনফার্ম ক্রিয়েট করলে আপনাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট। তো আপনারা সাইন আপ করার পরে এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন, যেখানে হচ্ছে হোমের পাশে হচ্ছে ওয়ালেট অপশন দেওয়া আছে, যেখানে যার মাধ্যমে হচ্ছে আপনারা টিআরসি টোয়েন্টি ইউজ করে এখানে ডলার ডিপোজিট করতে পারবেন। এছাড়া এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা cashier P to P agent একটা অপশন দেওয়া আছে, যেখানে রয়্যাল এক্সচেঞ্জ বিডি অর্থাৎ Bangladesh যতগুলো দেশে এটা অ্যাভেলেবেল আছে বা আপনার লোকেশন অনুযায়ী, যেহেতু ওই সকল দেশের এজেন্টের এখানে যোগাযোগ করতে পারবেন। আপনারা সরাসরি এজেন্টের মাধ্যমে আপনাদের কার্ডের মধ্যে পেমেন্ট নিতে পারবেন, অর্থাৎ ডলার অ্যাড করতে পারবেন। যেমন এখানে প্রথম যে আছে রয়্যাল এক্সচেঞ্জ বিডি, আমরা এটাতে ক্লিক দিলে এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট উইথ এজেন্টের নামে একটা অপশন দেওয়া আছে। এখানে ক্লিক দিলে আপনাকে ওই এজেন্টের সাথে যোগাযোগ করার সিস্টেম করে দিবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ওই এজেন্টের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। দেন হচ্ছে আপনি এজেন্টের সাথে কথা বলে আপনারা এই কার্ডের মধ্যে ডলার অ্যাড করতে পারবেন। এছাড়া আপনারা বাইন্যান্সের মাধ্যমে এখানে ডলার অ্যাড করতে পারবেন। তো এখানে আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কেওয়াইসি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট করার পরে এখানে আমাদের কেওয়াইসি সাবমিট করতে হবে। তো কেওয়াইসি সাবমিট করার জন্য এখানে প্রথমে হোমে দেখতে পাবেন এখানে লাল কালার একটা লেখা আসতেছে কেওয়াইসি ভেরিফিকেশান গেট স্টার্ট। আমরা গেট স্টার্টে ক্লিক দিব। দেন এখানে ন্যাশনালিটি, যেহেতু আমরা বাংলাদেশি, আপনি যে কান্ট্রি থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওই কান্ট্রি এখানে সিলেক্ট করবেন। তো এখানে আমি Bangladesh সিলেক্ট করলাম।
কান্ট্রি Bangladesh. দেন হচ্ছে আমি এখানে আপনার পাসপোর্ট, আইডেন্টি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো আমি আমার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবো, যার আমার আইডেন্টি কার্ডে ক্লিক দেবো। ওকে, এখানে এনআইডি কার্ডে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার ডকুমেন্টের ফটো লাগবে, অর্থাৎ আমার আপনার এনআইডি কার্ডের ছবি আপলোড করতে হবে। তো আমি এখানে ফটো নিই আমার এনআইডি কার্ডের। ওকে, এনআইডি ছবি দেওয়ার পরে এখানে আপনার ফেস ভেরিফিকেশনের জন্য আপনার সেলফি নিতে হবে। তো আমি সেলফিটা নিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমাদের এনআইডিটা সাবমিট হয়ে গেছে, অর্থাৎ আমার কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য আমার ডকুমেন্ট সাবমিট হয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছেন তাদের রিভিউ নিতে মিনিমাম চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। কেওয়াইসি ভেরিফাই হয়ে গেলে আপনারা হচ্ছে এখান থেকে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সাথে সাথে আমাকে ইনস্ট্যান্ট পাঁচ ডলার বোনাস দিয়েছে। তো আপনারা আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করবেন, রেফার কোড ইউজ না করলে পাঁচ ডলার বোনাস পাবেন না। তো রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করলে আপনারা ফার্স্ট পাঁচ ডলার বোনাস পাবেন। দেন হচ্ছে আপনাদের যখন এনআই কেওয়াইসি ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, কার্ড নেওয়ার জন্য উপরে অ্যাপ্লাই ক্লিক দিবেন। অ্যাপ্লাই ক্লিক দেবে এখানে দেখতে পাচ্ছেন যে কার্ডের টোটাল কার্ড নিতে আমাদের ষাট ডলার লাগবে। যেহেতু আমরা পাঁচ ডলার বোনাস পেয়ে যাবো আর আমাদের দুই ডলার ডিপোজিট করলে আমরা এই কার্ডটা নিতে পারবো। তো আপনারা পরবর্তীতে দুই ডলার যে ডিপোজিট করে এখান থেকে কার্ড নিয়ে নেবেন। তো এই হল এই এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা সহজেই Paylamo ভিসা কার্ড কীভাবে নেবেন সে সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।